عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درر.
এই যে তরুণ শ্রোতারা, জেনজি অফ নবাবগঞ্জ, একটা সময় ছিল 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন, ওনারা এখনো আসেন, কিন্তু এখন 90% শ্রোতা হচ্ছে Gen Z, the young generation, the future heroes and icon of Bangladesh.
Crore crore মানুষের হৃদয়ে তুমি ভালোবাসার স্থান নিয়েছ। কোরআনের দাওয়াতে হাদিসের প্রচারে দিক বেদিক ছুটে চলেছ। পথ হারা খুঁজে পাই তোমার আলোচনায়, পথ হারা খুঁজে পাই তোমার আলোচনায়। সাদেকিনের পথধারী মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী। মুমিনের প্রাণ জুড়ে তোমারই বসতি, ভালোবাসা প্রভুর জন্য। ইসলামী হুকুমত কায়েমে অবদান রেখেছ তুমি অনন্য। মুমিনের প্রাণ জুড়ে তোমারই বসতি, ভালোবাসা প্রভুর জন্য। ইসলামী হুকুমত কায়েমি অবদান রেখেছ তুমি।
سأنادي سأنادي ما بين الناس، بجهادي بجهادي ولهيب حماسي. سأنادي سأنادي ما.
এই যে তরুণ শ্রোতারা, জেনজি অফ নবাবগঞ্জ, নবাবগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই। বারুয়াখালীবাসীকে হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বারুয়াখালীবাসী, এবার বলেন আপনারা কেমন আছেন সবাই? দুপুরের লাঞ্চ হয়েছে? হায় হায়, আর লাঞ্চ হয় নাই কার কার দেখি? আল্লাহ এই ভালোবাসাগুলোকে তুমি কবুল করো, আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। এই যে তরুণ শ্রোতারা, জেনজি অফ নবাবগঞ্জ, একটা সময় ছিল 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন, ওনারা এখনো আসেন, কিন্তু এখন 90% শ্রোতা হচ্ছে Gen Z, the young generation, the future heroes and icon of Bangladesh. তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ। আমরা দেখেছি যত জুলুম, যত ফ্যাসিবাদ, যত অন্যায়, যত অত্যাচার, সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে 56,000 বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা। সো তোমাদের হাতেই নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা। এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব। আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আগাতে হবে, বাংলাদেশকে রিবিল্ড করতে হবে। Let's rebuild our nation, ঠিক কিনা বলেন? এই জন্য পরিশ্রমী হইতে হবে, কেরিয়ার গঠন করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা অলসতায়, ঠিক কিনা? পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝরে, এখানে যে লোনা পানি ঝরে, এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ। আমার বারুয়াখালীর যুবক শ্রেণী, যুবক ভাইরা, পরিশ্রমী হইতে হবে। ফ্যামিলির জন্য, নিজের জন্য, দেশের জন্য আমাদের কাজ করতে হবে। রাজি আছি তো সবাই? আল্লাহ সবাইকে কবুল করুক, আমরা পড়ি আমিন।
الله الله أكبر.